Hello guys, welcome back to my channel. এটা হচ্ছে আমার সেকেন্ড পিক ব্লগ। তো যাই হোক, আজকে গেছিলাম শশা তুলতে। দেখো মার বাবা চলে গেছে, শশাও তোলা আরম্ভ করে দিয়েছে, আর অর্ধেকটা বাকি আছে। তো যাই হোক, তোমাদেরকে দেখাই যে হচ্ছে আমাদের জমিতে শশার গাছের থেকে ঘাস দেখো কত পরিমাণে হয়। তো চাষিদের বিরাট লস হয়ে গেছে যারা শশা লাগিয়েছে, কারণ শশার পরিস্থিতি খুবই খারাপ। তো তারপরে দেখো আমি এখানে শশা তুলছি, তো হলুদ হয়ে গেছে, কারণ যেখানে একদিন পরে তোলা হয় সেখানে দুদিন হয়ে গেছে। তবে দেখো তারপরে মা শশা তুলছে, তো কিভাবে তুলতে হয় তোমরা দেখতেই পারছো। তারপর তোমাদের আরেকটা জিনিস দেখাই যে হচ্ছে আমাদের জমির চারপাশে তোমরা দেখতেই পারছো বড় বড় গাছ। তো বড় বড় গাছ, এগুলো হচ্ছে ভুট্টার গাছ। এই চারিপাশ দিয়ে ভুট্টার গাছ লাগানো হয়েছে, মাঝখান দিয়ে লাগানো হয়েছে। তো মাঝখানেরগুলো থাকবে না, কারণ মাঝখানেরগুলো হচ্ছে চাষ দেওয়া হবে, তো শশা গাছ কেটে দেবে। তোমাদের আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এটা হচ্ছে গ্যামা ঘাস, এটা গরু খাওয়ানোর কাজে লাগে। তো একবার হচ্ছে গাছ হয়েছিল, সেখান কেটে খাওয়ানো হয়েছে, আবার সেই জায়গা থেকে আবার বেরিয়েছে গাছ। তো যাই হোক, তারপর দেখো আমরা শশা তুলে বিশ্রাম নিচ্ছি, কারণ এতটা পরিমাণে রোদ উঠেছে, খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এই জন্য আমরা বসে বিশ্রাম নিচ্ছিলাম। তারপর তাড়াতাড়ি করে শশা তুলে নিয়ে এসে বাড়ি যাচ্ছিলাম। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়া। সবাই ভালো থেকো, টাটা।